হাতে প্রেগনেন্সির পজিটিভ রিপোর্ট নিয়ে সোফায় বসা কাজল। আর এমন সময় রাজু এসে কাজলের হাতে ডিভোর্স পেপার দিয়ে বলল, ডিভোর্স পেপারে আমি সাইন করে দিয়েছি, তুমিও করে দিও, আর এসে যেন তোমাকে এই বাড়িতে না দেখতে পায়। এই বলে রাজু ঘর থেকে বের হয়ে যায়। কাজলের হাসি খুশি চেহারাটা মুহূর্তে মলিন হয়ে যায়। দু হাতে দুটো পেপার। একটু আগেই প্রেগনেন্সি রিপোর্ট পেয়েছে। সে ভেবেছিল এবার হয়তো সবটা আগের মতো হয়ে যাবে, শুধু ডিভোর্স পেপারটা দিলে না হয় প্রেগনেন্সি রিপোর্ট দিয়ে রাজুর সিদ্ধান্ত বদলাতে পারত তো কাজল, কিন্তু রাজু তো দিয়েই চলে গেল। এইসব শুনে বাবা হওয়ার সুসংবাদ দেওয়ার ইচ্ছাটা হারিয়ে গেছে কাজলের। দুচোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে অনবরত। কাজল বিছানায় বসে ভাবছে অতীতের কথা। কতই না সুন্দর ছিল সেসব দিনগুলো, যখন দুজনেই ভালোবেসে বিয়ে করেছিল। আমাদের আর কোনো সমস্যা নেই, বাড়িতে আমাদের বিয়ে মেনে নেয়নি তো কি হয়েছে, এখন থেকে আমরা আমাদের মতোই সংসার করব। একটা বাবু হলে বাবা মা হয়তো মেনে নেবে। কাজল বলল, বারে, তবুও বাবা মায়ের অমতে বিয়ে করে আমরা ভুল করেছি। আমার বাবা মা হয়তো বেশ চিন্তিত আমাকে নিয়ে। রাজু বলল, যদি বাবা মায়ের কথা মতো চলতে যায় তাহলে কি আমরা আজ দুজন একসাথে থাকতাম? এত চিন্তা করো না তো, একটা সময় সব ঠিক হয়ে যাবে সোনা। এই বলে কাজলকে জড়িয়ে ধরে। প্রায় 6 মাস পর, তুমি এত রাত করে কেন আসো আজকাল? তুমি অফিসে কি এমন কাজ করো যে কিছুদিন আগেও তো এমন ছিল না তুমি? হঠাৎ চোখে পড়ে রাজুর শার্টের পকেটের উপরে লিপস্টিকের দাগ। কাজল বলল, রাজু, তোমার শার্টে লিপস্টিকের দাগ কেন? তুমি কোথায় গিয়েছিলে? কাছে এসে শার্টের পাশে নাক নিতেই ঘ্রাণ পায় মেলি পারফিউমের। এরকম পারফিউম তো আমাদের বাড়িতে নেই, তোমার শরীরে মেয়েদের পারফিউমের গন্ধ কেন? কথা শুনে রাজু থতমত খেয়ে যায়। কি করবে আর কি বলবে সে কিছুই না বলে রাগ করে ওয়াশরুমের দিকে চলে যায়। পরের দিন রাজু বাড়িতে না থাকা অবস্থায় একটি মেয়ে বাড়িতে আসে। কাজল মেয়েটিকে দেখে বলল, কে আপনি? না বলে নক না করে বাসায় কেন ঢুকেছেন? মেয়েটি বলল, আমি রানী, এ বাড়ির পরবর্তী কর্ত্রী। মানে কি বলছেন এসব? মানে আমি আর রাজু একে অপরকে ভালোবাসি, শীঘ্রই বিয়ে করব। কি সব বাজে কথা বলছেন আপনি? আমি রাজুর ওয়াইফ আর রাজু আমাকে ভালোবাসে। রানী বলল, ও তোমাকে ভালোবাসতো আর সেটা পাস্ট, এখন আমি ওর প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। কাজল বলল, আপনার আর কিছু বলার আছে? না থাকলে আসতে পারেন, দরজা খোলা আছে। রানী বলল, যাব, তার আগে আমার গায়ের এই পারফিউমের ঘ্রাণটা নাকে নাও তো, দেখো চেনা চেনা লাগে কিনা। কাজল তখন দুপা পিছিয়ে যায়। এটা তো সেই ঘ্রাণ যেটা আমি প্রায় রাজুর শরীরে পাই। রানী বলল, শোনো কাজল, তোমায় একটা কথা বলি, আমার আর রাজুর মাঝ থেকে সরে যাও, যত টাকা চাও পাবে। কাজল রেগে গিয়ে বলল, এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাও, এখনই। রানী হেসে বলল, ওকে ওকে যাচ্ছি, তবে তুমি সাবধান। এই বলে রানী চলে যায়। কাজল যেন নিজেকে বিশ্বাস করতে পারছে না। সে দেয়ালে পিঠ ঠেকিয়ে ভাবছে, তাহলে আমার আর রাজুর দূরত্ব সৃষ্টি করেছে এই রানী, ও আমার জীবনে অভিশাপ হয়ে এলো। সে তাহলে রাজুর অফিস কলিগ। সে নিজের রূপে রাজুর চোখে রঙিন চশমা পরিয়ে দেয়, যাতে দুজনের মধ্যে মনোমালিন্য আর আমার প্রতি রাজুর খেয়ারও ভালোবাসা কমে যায়। তাহলে রাতে রাজু দেরি করে আসার এই মানে? আমি কখনো ভাবিনি ও আমার থেকে দূরে যেতে পারে, ওর মনে অন্য কাউকে জায়গা দিতে পারে। সে খুব কান্না করে। রাতে যখন রাজু বাড়িতে আসে তখন কাজল বলল, রানীটাকে রাজু? সে নাকি তোমার অফিস কলিগ, আর ওর গায়ের পারফিউম আর তোমার থেকে পাওয়া পারফিউম একই রকম। রাজু বলল, তুমি রানীকে কিভাবে চেনো? কাজল বলল, রানী আজ বাড়িতে এসেছিল, সে অনেক কথাই বলে গেল, তোমরা নাকি বিয়ে করতে চাচ্ছ।
রাজু রানীর কথা শুনে যেন অস্থির হয়ে যাচ্ছে। সে ঘামতে শুরু করলো। কাজল বলল, কি হলো রাজু, তুমি কিছু বলছো না কেন? দেখো রাজু, সত্য কতদিন লুকানো যায়, একদিন না একদিন তো সামনে আসবেই। আর তাই হলো। রাজু কোনো কথা না বলে আবারও এড়িয়ে যায়। সকালে রাজু রানীকে নিয়ে বাড়িতে আসে। কাজলকে ডেকে বলল, আমি তোমাকে ডিভোর্স করে রানীকে বিয়ে করব। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমাদের মাঝ থেকে সরে দাঁড়াও। রানী মিটিমিটি হাসছে। কাজল কিছুই বলতে পারে না। কথাটা মনে রেখো বলে দুজনে কাঁধে হাত দিয়ে বের হয়ে যায়। কাজল হা হা করে তাকিয়ে আছে। কাজল তার ভাবনা থেকে বের হয় আর পাশ থেকে মোবাইলটা নিয়ে কল দেয় রাজুর অফিসে থাকা আরেকটি কলিগ বুবলিকে। সে কাজলের 5-6 বছরের বড়। কল পেয়ে বুবলি কিছুটা ঘাবড়ে যায়। কিছু হলো না তো? বুবলি কলটি রিসিভ করে বলল, কি রে কাজল, হঠাৎ তোর কল? কাজল কান্না করতে করতে বলল, আপু তোমার বাসায় আমাকে কিছুদিন থাকতে দেবে? খুব তাড়াতাড়ি নতুন বাসা খুঁজে আমি চলে যাব। বুবলি বলল, এসব কি বলছিস তুই, কি হয়েছে বলতো? আপু, রাজু ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছে। কথা শুনে কিছুক্ষণ চুপ থাকে বুবলি। তারপর বলল, আমি গাড়ি নিয়ে আসছি, তুই রেডি থাক। খবরদার, আমি না আসা পর্যন্ত যাই হোক না কেন বাড়ি থেকে বের হবি না। কাজল বলল, ঠিক আছে আপু। বুবলি বলল, আরেকটা কথা, কিছুতেই ডিভোর্স পেপারে তুই সাইন করবি না। কাজল বলল, সরি আপু। সরি বলে ফোনটি কেটে দেয়। তারপর পাশ থেকে কাগজ আর কলম নিয়ে কি যেন লিখতে থাকে। সাথে ডিভোর্স পেপারটিও বের করে সাইন করে দেয়। সাথে একটি এনভেলপ নিয়ে তার ভেতরে প্রেগনেন্সি রিপোর্টটি রেখে দেয়। রাজু বাড়িতে আসে আর দেখে বাড়িতে কেউ নেই। সে রুমের বিছানার উপর নজর দেয়। কাছে গিয়ে দেখে তিনটি কাগজ, সেগুলো হাতে নেয়। ডিভোর্স পেপার হাতে নিয়ে বলল, নিশ্চয় ডিভোর্স পেপারে হয়তো সাইন করা। আরেকটা নিয়ে দেখে বলল, এটা দেখে মনে হচ্ছে চিঠি। চিঠিটি খুলে দেখে আর তাতেও লেখা আছে, ভালো থেকো তুমি, আমি আমার প্রয়োজনীয় সব জিনিস নিয়ে গেলাম, কিন্তু ভালোবাসা তোমাকেই রেখে গেলাম। সাথে রেখে গেলাম 4 বছরের ভালোবাসা আর 6 মাসের সংসার জীবন। তুমি আমাকে এমন একটা খাদের সামনে এনে দাঁড় করিয়েছ যেখানে লাফ দেওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। আমি প্রেগনেন্ট রাজু, রিপোর্টটা পাশে রেখে গেলাম। তুমি যা করেছো তারপর আমি আশা করব তুমি কখনোই তোমার সন্তানের দাবি নিয়ে আমার সামনে দাঁড়াবে না। তারপরও আশা করব তুমি কখনো তোমার, সরি, আমার সন্তানের দাবি নিয়ে আমার সামনে দাঁড়াবে না। ইতি তোমার বিরক্তিকর কাজল। সে তৎক্ষণাৎ এনভেলপটা খুলে দেখে প্রেগনেন্সি রিপোর্ট। সে তা দেখে চোখ বড় বড় করে ফেলে। মাথা এলোমেলো হয়ে গেছে ওর। সে মাথায় হাত দিয়ে বসে পড়ে। কি করবে কি না করবে তা ভাবতেই থাকে। কাজল স্পষ্টভাবে লিখে গেছে সন্তানের দাবি নিয়ে যেন ও সামনে না দাঁড়ায়। ফোন হাতে নিয়ে কাজলের নাম্বারে ডায়াল করে, কিন্তু ও রিসিভ করে না। রাজু বারবার কল দিতে থাকে। সে যেন কিছুতেই নিজেকে সান্ত্বনা দিতে পারছে না। রাজুর ছটফটানি দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিল রাজু আর কাজল, কিন্তু বাবা মাকে কষ্ট দিয়ে জীবনে সুখী হওয়া যায় না। তাদের মনের কষ্ট নিয়ে ফেলা একটা দীর্ঘশ্বাসও সন্তানের জন্য অভিশাপ স্বরূপ। পরবর্তীতে কি করবে রাজু তা জানতে কমেন্ট করুন। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।